সূরা মাইদার 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ, হে ঈমানদারগণ, যখন তোমরা নামাজের ইচ্ছা করো, ফাগসিলু wujuহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, চেহারা ধৌত করো, দুই হাত কনুই পর্যন্ত ধৌত করো, ওয়ামসাহু বিরুউসিকুম, মাথা মাসাহ করো, ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, পা টাকনু সহ ধৌত করো, ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু, আর যদি গোসল ফরজ হয় তাহলে গোসল, এই ফরজ গোসলটা করে ভালোভাবে পবিত্রতা অর্জন করো। তাহলে নামাজ পড়ার ইচ্ছা যখন করব আমরা, নামাজের আগে পবিত্রতা অর্জন করা এটা হলো জরুরি বিষয়। নামাজের আগে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে আমাদের উজু করতে হয়, আবার ফরজ গোসল হলে গোসল করতে হয়। তো এটা সবসময় প্রয়োজন হয় না, বাকি অজুটা সবসময় প্রয়োজন হয়। তিরমিজি শরীফের 1 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পবিত্রতা অর্জন ছাড়া নামাজ কবুল করা হয় না। তিরমিজি শরীফের 2 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তাওয়াদ্দাআল আবদুল মুসলিমু আউল মুমিনু। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান অথবা ইমানদার যখন ওযু করে, ফাগসালা ওয়াজহা, যখন ওযু করার সময় চেহারা ধৌত করে, খরাজা মিন ওয়াজহিহি কুল্লু খাতিআতিন নাযারা ইলাইহা বিআইনাইহি, এই দুই চোখ দিয়া যত গুনাহ করে, চেহারার এই পানিগুলা যখন পড়ে, মাআল মাই আও মা আখিরি কতরিল মা, এই শেষ ফোঁটা পানির সাথে এই নজরের গুনাহগুলা ঝরে পড়ে যায়। এই জন্য চেহারা যখন আমরা ধৌত করব অজুতে, গুরুত্ব সহকারে এই আমলটা করা। ওয়া ইযা গাসালা ইয়াদাইহি, বান্দা যখন দুই হাত ধৌত করে, আল্লাহ নবী বলেন সুম্মা গাসালা ইয়াদাইহি, হাত যখন দুইটা ধৌত করে, খরাজা কুল্লু খাতিআ মিন ইয়াদাইহি বাতাশাতহা ইয়াদাহ, হাত যখন ধৌত করে, এই দুই হাত দিয়ে যত অপরাধ করছে, হাতের পানিগুলা পড়ার সাথে সাথে তার এই গুনাহগুলা ঝরে পড়ে যায়।
তিরমিজি শরীফের 3 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাতি আত-তুহুর। আল্লাহ নবী বলেন, নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা। নামাজের চাবি হলো পবিত্রতা অর্জন করা। মনে রাখবেন, পবিত্রতা অর্জন করা একটা আমল, ওযু করা একটা আমল। আজকে থেকে একটা হাদিস সবসময় মনে রাখবেন, আমরা জীবনে যত আমল করি, এই আমলটা যেন সুন্দর করে করি, এটা আল্লাহ পছন্দ করেন। দলিল, একটা কিতাব আছে নাম মুসনাদে আবি ইয়ালা, এই কিতাবের 4386 নাম্বার হাদিসের বর্ণনা। আন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান আয়েশা সিদ্দিকার বর্ণনা, আল্লাহ নবী বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বু ইযা আমিলা আহাদুকুম আমালান আন ইউতকিনা। তোমাদের কেউ যখন কোনো আমল করো, ওই আমলটা যেন ইতকানের সাথে সুন্দরভাবে করো, এই বিষয়টা আল্লাহ পছন্দ করেন। আমল সুন্দরভাবে করা, এটা আল্লাহ পছন্দ করেন। আমি আপনি জীবনে চলার পথে যত ভালো আমল করি, এটা সুন্দরভাবে করা আল্লাহ পছন্দ করেন। বলেন, অজু একটা আমল কিনা? এজন্য অজু যেন সুন্দরভাবে করেন, এটা নবীজির নির্দেশ। দলিল সহিহ বুখারী 6290 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইযা কুমতা ইলা সালাহ, যখন তুমি নামাজের ইচ্ছা পোষণ করবা, ফাসবিগিল উযুআ, তখন পরিপূর্ণ রূপে সুন্দরভাবে উযু করবা। নামাজের ইচ্ছা পোষণ করবা, সুন্দরভাবে পরিপূর্ণ উযু করবা। তাহলে হাদিসে নবী পরিপূর্ণ বললেন। এখন আপনাদের প্রশ্ন, হুজুর পরিপূর্ণ উযু কাকে বলে, এটা জানতে চাই। এটা আবার মুসলিম শরীফের 246 নাম্বার হাদিস থেকে জানবো আমরা। সহিহ মুসলিম হাদিস নাম্বার 246, মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী মোট হাদিস সংখ্যা হবে 3033টা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে আমার আপনার জন্য আজীব একটা শব্দ বলছে। আগে পুরো হাদিসটা শুনি। এক তাবি, তার নাম নুআইম ইবনে আব্দুল্লাহ। এই নুআইম ইবনে আব্দুল্লাহর উনি বর্ণনা করেন, উনি বলেন, রাআইতু আবা হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াতাওয়াদ্দা, আমি আল্লাহ নবীর সাহাবা আবু হুরায়রাকে ওযু করতে দেখলাম। আবু হুরায়রাকে আমি দেখলাম, ফাগাসালা ওয়াজহা, উনি যখন ওযু করে, ফাসবাগাল মা, চেহারা উনি ভালোভাবে ধৌত করে, উত্তম ভাবে ধৌত করে। এরপর বলেন, সুম্মা গাসালা ইয়াদাহুল ইউমনা ফাআশরাআ ফিল আদুদ, ডান হাত বাহু পর্যন্ত বাহু সহ সুন্দরভাবে ধৌত করে। ওয়াদাহুল ইউসরা ফাআশরাআ ফিল আদুদ, বাম হাত বাহু পর্যন্ত সুন্দরভাবে বাহু সহ ধৌত করে। সুম্মা মাসাহা রাসা, মাথা মাসেহ করে। সুম্মা গাসালা রিজলাহুল ইউমনা ফাআশরা ফিস সাক, পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে। ওয়া ইউসরা ফাশরাফিস সাক, বাম পায়ের নালা সহ ভালোভাবে ধৌত করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ওযু করার পর সামনে যারা তাদেরকে বললেন, হাকাযা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাওয়াদ্দা, আমি যেইভাবে ওযু করলাম তোমাদেরকে দেখাইলাম, আল্লাহ নবীকে অবিকল এইভাবে আমি ওযু করতে দেখেছিলাম। আমি নবীজিরে দেখছি এইভাবে ওযু করে। ঘটনা শেষ হয়নি, হাদিস শেষ হয়নি। আবু হুরায়রা বলেন, সুম্মা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ নবী বলেন, আনতুমুল গুররুল মুহাজ্জালুনা ইয়াউমাল কিয়ামা মিন ইসবাগিল wuzu, পরিপূর্ণভাবে ওযু করার কারণে, পরিপূর্ণভাবে হাত, চেহারা, পা গুলা ধৌত করার কারণে কিয়ামতের ময়দানে তোমাদের হাত, পা আর চেহারা এই অঙ্গগুলা, ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের মাঝে চকচক করতে থাকবে, এইভাবে জ্বলতে থাকবে। অন্য বর্ণনায় সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদেরকে আপনি কিভাবে চিনতে পারবেন? আল্লাহ নবী কয়, তোমরা ওযু করার কারণে ওযুর অঙ্গগুলা কিয়ামতের ময়দানে এমন চমকাইতে থাকবে, আমি দেখলেই চিনতে পারবো এগুলাই হলো আমার উম্মত। ওযু সুন্দরভাবে করা, এখন থেকে যে নামাজের আগে কোনো মতে ওযু করা বাস মাইরা দিলাম এরকম যেন না হয়, সুন্দরভাবে ওযু করা। আল্লাহ নবী কয়, ফামান ইসতাতাআ মিনকুম, তোমাদের কেউ যদি চাও তাহলে ফালইউতিল গুররাতা ওয়া তাহজিলা, তাহলে এই আলোটা, এই সৌন্দর্যতা আরো বাড়ায় নাও। তার মানে ওযু যত সুন্দর হবে তোমার চেহারা, হাত, পা কিয়ামতের ময়দানে তত বেশি চমকাইতে পারবে। এখন কথা আছে আরেকটা, কি কথা? ওযু করতে গিয়ে আপনি জামাত প্রথম রাকাতে তাকবীরুল্লাহ ধরতে গিয়া কোনো মতে সেরে লাইছেন কাম, অঙ্গ শুষ্ক রয়েছে, এটার কি ঝামেলা? ঝামেলা আছে। দলিল সহিহ বুখারী 60 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, তাখাল্লাফা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফরাতিন সাফারনাহা, এক সফরে আমরা আল্লাহর নবীর সাথে ছিলাম, সফরে আমরা সামনে চলে গেলাম, কোনো কারণে আল্লাহর নবী সফরে পিছনে পড়ে গেলেন। সফরে হইতে পারে না এরকম, আমরা সামনে চলে গেলাম, নবী পিছনে পড়ে গেলেন। ফাআদরাকানা, আল্লাহ নবী আমাদেরকে ধরে ফেললেন। ধরে ফেললেন মানে মোটামুটি কাছায় গেছে, এবার আমাদেরকে দেখা যায়। এর মাঝে ঘটনা হয়ে গেছে কি, ওয়াকাদ আরহাকাতনা সালাহ, আসরের নামাজ ছুটে যাবে যাবে অবস্থা আমাদের। তাই আমরা চিন্তা করলাম তাড়াতাড়ি আসর পড়া দরকার। ওয়া নাহনু নাতাওয়াদ্দাউ, ওযু করতে লাগলাম। তো কোনো মতে আসর যেহেতু পড়তে হবে, ওয়ানাম, আমরা ওযু করতে লাগলাম, ওয়াজআলনা নামসাহু আলা আরজুলিনা, কয় পা গুলা কোনো মতে ধুইলাম, কোনো মতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ধুইয়া দাঁড়াইতে হবে। আল্লাহ নবী আমাদেরকে পিছন থেকে দেখলেন, না দা আলা সাউতিহি, জোরে ডাক দিলেন, এই এভাবে জোরে ডাক দিস, ওয়াইলুন লিল আকাবি মিনান নার, ওয়াইলুন লিল আকাবি মিনান নার, ওয়াইলুন লিল আকাবি মিনান নার। নবীজি একবার দুইবার, হাদিসের বর্ণনায় দুইবার বা তিনবার বললেন, যেই অঙ্গগুলা ধৌত করা হয় নাই এইগুলা জাহান্নামে, পায়ের পিছনে তোমাদের শুকনা রয়েছে এই শুকনা অঙ্গগুলা জাহান্নামে, পায়ের পিছনে শুকনা রয়েছে শুকনা অঙ্গগুলা জাহান্নামে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাড়াহুড়া করে যে উজু করলা, পায়ের পিছনে তো শুকনা রয়ে গেছে, এটা জাহান্নামে যাবে। তো পা যদি না ধোয়ার কারণে জাহান্নামে যায়, জাহান্নামে কি শুধু পায়ের ওই অংশ যাবে না পুরা বডি যাবে? বডি যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে সতর্কতার সাথে ওযু পরিপূর্ণরূপে করার তৌফিক দান করেন। এখন কথা হলো, ওযু পরিপূর্ণ করতে গিয়ে আবার পানি অপচয় করা যাবে না। কি করা যাবে না বলেন না, কি করা যাবে না? আপনারা যে ট্যাপ কল ছাড়েন মসজিদে, প্রচুর পরিমাণ পানি অপচয় করেন। দলিল ইবনে মাজা 425 নাম্বার হাদিস, ইবনে মাজা হাদিসের কিতাব 425। মাররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিসাআদ, আল্লাহ নবী তার সাহাবা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশ দিয়ে অতিক্রম করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আন ওযু করতেছিলেন। আল্লাহ নবী তাকায় বললেন, মা হাদা সারফু ইয়া সাদ, এ সাদ, ওযুর মধ্যে এত অপচয় কেন করো? হযরতে সাদ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আফিল ওযু ইসরাফ, হুজুর ওযুর মধ্যেও কি অপচয় হয়? আল্লাহ নবী জবাব দিলেন, নাম ওয়া ইন কুনতা আলা নাহরিন জার, প্রবাহমান নদী সমুদ্রের মধ্যেও যদি ওযু করো আর যদি বেশি পানি খরচ করো, এটাও অপচয়। সমুদ্রে আপনি ওযু করলেন, সমুদ্রে কি পানি শেষ হবে? নবীজি কয়, সমুদ্র নদীর মধ্যেও যদি ওযু করো আর এই ওযুতেও যদি তোমার পানি বেশি খরচ হয়, এটাও অপচয়। তাহলে ট্যাপ কল দিয়ে যারা ওযু করেন, এটা সতর্কতার সাথে ওযু করা। এজন্য আপনারা মা বোনরা যারা বাসা বাড়িতে ওযু করি আমরা, আমি আপনি আমরা সবাই ট্যাপ কলে ওযু না করে ওখান থেকে পানিটা নিয়ে আলাদা কোনো পাত্রে দিয়ে ওযু করলে তাহলে পরিমিত পানি খরচ হবে, এই পানির অপচয় নামক গুনাহ থেকে বাঁচা যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এখন আপনি ওযু করলেন, ওযু করার পর কি দোয়া পড়বেন? আপনি চাইলেই ওযু করার সাথে সাথে জান্নাতের 8টা দরজা খুলতে পারবেন। কয়টা দরজা? 8টা দরজা। মুসলিম শরীফ 234 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মা মিনকুম মিন আহাদিন ইয়াতাওয়াদ্দা তোমাদের কেউ যখন ওযু করবা, ওযু করার পর ফায়ুবলিগুল উযুআ আও ইউসবিগুল উযুআ, পরিপূর্ণরূপে ওযু করবা, করার পর সুম্মা ইয়াকুল, এরপর তোমরা পড়বা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা বললেও হবে, আর আপনারা যেটা পারেন ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা পড়লেও হবে। এরপর পড়বেন আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। নবীজি বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, এই দোয়াটা কালিমায়ে শাহাদাত পড়তে দেরি, সাথে সাথে আল্লাহর জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হয়। নবীজি বলেন ইয়াদখুলু মিন আইয়িহা শা, সে যেই দরজা দিয়ে মন চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। এখন উযু করার সাথে সাথে আপনি আরেকটা আমল করতে পারেন, যে আমল করার কারণে নবীজি হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতার আওয়াজ আরশে গিয়ে শুনতে পেয়েছে। দলিল সহিহ বুখারী 1098 নাম্বার হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বেলাল, আমি তোমার কাছে একটা বিষয় জানতে চাই। হযরত বেলাল কয়, হুজুর আপনি আমারে কি জিজ্ঞাসা করবেন? নবীজি বললেন, বেলাল হাদ্দিসনি বিআরজা আমালিন আমিলতাহু ফিল ইসলাম। বেলাল, এমন কি আমল তুমি করো আশাব্যঞ্জক আমল, এই আমলের ব্যাপারটা তোমার কাছে জানতে চাই। ফাইন্নি সামিআতু দাফানা আলাইকা বাইনা ইয়াদাইয়া ফিল জান্নাহ, আমি জান্নাতে তোমার পায়ের জুতার আওয়াজ শুনতে পাইছি। তুমি কি আমল করো যে আমলের কারণে তোমার পায়ের জুতার আওয়াজ আমি জান্নাতে শুনতে পাইছি? হযরত বেলাল কয়, ইয়া রাসূলুল্লাহ, এমন আশাব্যঞ্জক আমল আমার জানা নাই, তবে হুজুর একটা আমল আমি করি। গায়রা আন্নী লাম আতাতাহহার বিতুহুরিন ফি সাআতি লাইলিন আও নাহার, দিনে এবং রাতে যখনই আমি ওযু করি, ওযু করার সাথে সাথে ইল্লা সাল্লাইতু মা কুতিবালি আন উসাল্লিয়া, আমারে আল্লাহ যত পরিমাণ তৌফিক দেয় এই পরিমাণ নামাজ আমি আদায় করি। আল্লাহ নবী কয়, বেলাল, তোমার এই আমলের কারণে তোমার পায়ের জুতার আওয়াজ আমি নবী জান্নাত থেকে শুনতে পাইলাম। তাহিয়াতুল ওযু বলে, কি বলে? হ্যাঁ, ওযু করার পর দুই রাকাত নামাজ আদায় করা। আচ্ছা, এবার ওযু করলেন, ওযু করার পর মসজিদে আসবেন। কোথায় আসবেন বলেন? মসজিদে আসবেন। আসার সময় কি করবেন? মুসলিম শরীফের 713 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইদা দাখালা আহাদুকুমুল মাসজিদা, তোমাদের কেউ যখন মসজিদে প্রবেশ করবা, ফাল্লুসাল্লিম আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর উপর দুরূদ পড়বা, এরপর পড়বা আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। এটা গুরুত্ব দিয়ে পড়েন তো, আল্লাহুম্মা ফতাহলি।
আবওয়াবা রাহমাতিক। প্রত্যেক মসজিদের দরজায় লেখা আছে, এরপরে পড়ে না। আচ্ছা একটু ভাবেন তো, যখন আপনি মসজিদের দরজা দিয়ে ঢুকতেছেন আর পড়লেন আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দেন, ঘটনাচক্রে যদি ওই মুহূর্তে আপনার দোয়া আল্লাহ কবুল করে ফেলে, তা আপনি কেন পড়বেন না? এটা পড়বেন আর একিন রাখবেন, আল্লাহ আল্লাহ আজকে কবুল করেন। আবার একিন রাখবেন, আল্লাহ আসরের সময় পড়লাম আজকে কবুল করেন, আল্লাহ মাগরিবেও দোয়াটা পড়লাম কবুল করেন। আরে আল্লাহ যদি কবুল করেই নেই তো রহমতের সব দরজা তো আপনার জন্য খোলা। পড়বেন তো ইনশাল্লাহ। এরপর মসজিদে যখন আসবেন, এই এনতে মন দিয়ে শুনেন, মসজিদে আসার পর খাদেম সাহেবরে খুঁজবেন, খুঁজে বলবেন খাদেম সাহেব মসজিদে এত ময়লা কেন, আপনি কি করেন সারাদিন, বেতন কম দেয়নি। এটা কেননা কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের ময়লা নিজে পরিষ্কার করছে। আমি আর আপনি কত বড় যে বাহাদুর হয়ে গেছে, কে পরিষ্কার করছে? ঠিকের আওয়াজ আসতে হয়েছে, মানে এই কাজ করতে রাজি না, এই কাজ করতে রাজি না। আল্লাহর রসুল যেখানে কাজ করছে মসজিদের, তাও কি ময়লা, নাকের, আরেকজনের নাকের ময়লা নবী নিজে পরিষ্কার করছে। আপনারা তো এক একজন লাট বাহাদুর। দলিল সহিহ বুখারী 5760 নম্বর হাদিস। বুখারী সব মানে, খালি ইটা মানতে চায় না। বাইনামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি, আল্লাহ নবী নামাজে দাঁড়াইলেন। নামাজে দাঁড়ানোর পর রাআ ফি কিবলাতিল মসজিদি নুখামা, মসজিদের কিবলার মধ্যে সামনের দেয়ালের মধ্যে আল্লাহ নবী দেখলেন নাকের ময়লা দেখা যায়। নাকের ময়লা দেখার পর হাক্কাহা বিয়াদিহি, আল্লাহ নবী নিজের হাত মুবারকের মাধ্যমে ওই নাকের ময়লা পরিষ্কার করলেন। ফাতাগাইয়াজা, এরপর নবীর চেহারা মুবারক লাল হয়ে গেছে, রাগে নবীর চেহারা মুবারক লাল। আল্লাহ নবী কয়, তোমরা কি করো মসজিদের মধ্যে আইসা নাকের ময়লা ফালাও? শোনো তোমরা, ইন্না আহদাকুম ইযা কানা ফিস সালাহ, তোমাদের কেউ যখন নামাজের মধ্যে থাকো, ফাইন্নাল্লাহা হিয়ালা ওয়াজহিহি, মনে রাখবা তোমার সামনে আল্লাহ থাকেন। ফালা ইয়াতানাখামান্না আহাদুকুম হিয়ালা ওয়াজহিহি, চেহারার দিকে কখনো থুতু নাকের ময়লা ফালাইবা না, কারণ তোমার চেহারার সামনে আল্লাহ। যাই হোক, এখান থেকে দলিল পাইলাম মসজিদের ময়লা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ময়লা না, আরেকজনের নাকের ময়লা নিজ হাতে পরিষ্কার করছে। আমরা যারা মসজিদে যাব, যাওয়ার পর কোনো ময়লা দেখলে যদি সম্ভব হয় নিজে ময়লাটা পরিষ্কার করো। কি আপনারা সবাই আমলটা করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। সূরা নূর আয়াত নাম্বার 36 নাম্বার আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফাআ মসজিদের ব্যাপারে আল্লাহ আদেশ করেছেন মসজিদের যেন মর্যাদা রক্ষা করা হয়, মসজিদের যেন সম্মান রক্ষা করা হয়, মসজিদ যেন সর্বদা পাক সাফ রাখা হয়। বুখারীর 446 নম্বর হাদিসের বর্ণনা, আন্না রাজুলান আসওয়াদা আও ইমরাআতান সাউদা কানা ইয়াকুমুল মাসজিদা। একজন কালা ব্যক্তি অথবা কালো নারী মসজিদ পরিষ্কার করত, মসজিদ ঝাড়ু দিত। এক কালা লোক মসজিদ ঝাড়ু দিত। এজন্য মনে রাখবেন, কালে হুয়া তো কেয়া হুয়া দিল ওয়ালে। কালা তো সমস্যা কি, যদি দিল ঠিক থাকে তো কালা সমস্যা নাই, আল্লাহর কাছে অনেক ভালো। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের জুতার আওয়াজ জান্নাতে পাওয়া যায়। যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিরা গনত না, তা আপনি না গনলে কি হবে, জান্নাতে আল্লাহ গনতেছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কালো পুরুষটা আর কালো নারী তো মসজিদ ঝাড়ু দিত। হাদিসের মধ্যে আসছে হয়তো একটা পুরুষ ছিল উনি কালো, অথবা একজন নারী ছিল উনি কালো। সহিহ বুখারীর 446 446 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আসলেন, আসার পর এই দুইজনের, অর্থাৎ এটা কালো পুরুষ হতে পারে নারী হতে পারে, দেখে নাই। ফাসালা আনহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী প্রশ্ন করলেন কি ব্যাপার, সে কোথায়? হাদিস দ্বারা কি বোঝা যায় জানেননি? যেই লোকটা মসজিদ ঝাড়ু দিত তারে নবী মনে মনে খুব মায়া করত, খুব মহব্বত করতেন। আয়েশা খুঁজতেছে কোথায়। হাদিস দ্বারা আর একটা বিষয় বোঝা যায়, কালো মানুষ মসজিদ ঝাড়ু দিত, তাই নবীকে না জানানো ছাড়া ফামাতা, ওই লোকটা মারা গেছে, আল্লাহ নবীর না জানায় তারা তাকে দাফন করে দিস. চিন্তা করছে আর থুর নবীরে কি জানাবো, দাফন করে দিস. আমরা কিন্তু এরকমই করি। হ্যাঁ, ইমাম সাহেবরা কষ্ট নিয়েন না, খতিব ইমাম মুয়াজ্জিন এতটুকু ঠিক আছে, খাদেম খাদেম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজলেন কোথায়, খুঁজুনতে মারা গেছে। নবীজি মারা গেছে মানে আফালা কুনতুম আযানতুমুনি, আমাকে জানাইবা না মারা গেছে? হুজুর আমরা তো মাটি দিয়ে দিছি। কবর কোথায়? দুল্লুনি আলা কবরিহি, আমার কবর কাছে নিয়ে যাও। কবরের কাছে গেছে, সামনে দাঁড়ায় জানাজা নামাজ পড়ছে। মসজিদের খাদেম, আপনাদের কিভাবে বুঝাই? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের খাদেমকে তালাশ করে কোথায়? তো নবীজি কয় সাহাবারা কজন মারা গেছে, বুখারী শরীফের বর্ণনা। নবীজি তার কবরের সামনে গেছে, দাঁড়ায়া নামাজ পড়ছে। আমরা সম্মান করবো তো ইনশাআল্লাহ। তাহলে মসজিদ পরিষ্কার করা এটা খাদেমের কাজ না, বলেন আমাদের সবার কাজ, আমাদের সবার কাজ। আল্লাহ গুরুত্ব সহকারে এই আমলগুলা করার তৌফিক দান করেন। তাবলিগে যান না অনেক সময় বিভিন্ন জায়গায়, বিভিন্ন মসজিদে গিয়া মসজিদ ঝাড়ু দিবেন, প্রস্রাবখানা পরিষ্কার করবেন, পায়খানা পরিষ্কার করবেন। আল্লাহর সাথে যে আপনার কি সম্পর্ক হবে আপনি নিজেও জানেন না।
তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ বানাইতে বলছে, মসজিদ পরিষ্কার রাখতেও বলছে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার 455 নাম্বার হাদিসের বর্ণনা। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিনা ইল মসজিদি, নবীজি আদেশ করছেন মসজিদ বানানোর জন্য, ফিদ্দুয়ারি এলাকায় এলাকায় পাড়ায় পাড়ায় মসজিদ বানাইতে বলছেন। ওয়া আনতুনাজ্জাফা ওয়া তুতাইয়াবা, আরেকটা আদেশ করছেন মসজিদগুলা পরিচ্ছন্ন রাখতে হবে, সুগন্ধিময় রাখতে হবে। মসজিদ বানাইতে বলছে পরিচ্ছন্ন রাখা, সুগন্ধিময় রাখা। আল্লাহ আমাদের সকলকে মসজিদগুলা এইভাবে পবিত্র রাখার তৌফিক দান করেন।